পরপর দুটি মন্দিরের তালা ভেঙে লক্ষাধিক টাকার গহনা ও নগদ টাকা চুরি করে চম্পট দিল দুষ্কৃতীরা। বৃহস্পতিবার সকালে ঘটনাটি প্রকাশ্যে আসতে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার ইসলামপুর থানার ধনতলা বাজার এলাকায়। নেশায় আসক্ত যুবকদের এই কাজ বলে দাবি মন্দির কমিটির। জানা গিয়েছে, গভীর রাতে ইসলামপুর থানার ধনতলা বাজার এলাকায় কৃষ্ণ মন্দির ও শিব মন্দিরের গেটের তালা ভেঙে লক্ষাধিক টাকার গহনা ও দানপাত্রে থাকা নগদ টাকা চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। এদিন সকালে মন্দিরের পুরোহিত পুজো করতে এলে চুরির ঘটনাটি সামনে আসে। খবর জানাজানি হতেই এলাকার বাসিন্দারা ও মন্দির কমিটির সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন। মন্দির কমিটির দাবি, যেভাবে দিনের পর দিন এলাকায় নেশায় আসক্ত যুবকদের সংখ্যা বেড়ে চলেছে, এর ফলে এলাকায় পরপর চুরির ঘটনা সামনে আসতে শুরু করে। এতে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকাবাসীদের মধ্যে। অন্যদিকে যারাই এ কাজ করেছেন তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক, এমনটাই দাবি তুলেছেন মন্দির কমিটির সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। এ বিষয়ে মন্দির কমিটির সদস্য তথা স্থানীয় পঞ্চায়েত সদস্য দিলীপ মণ্ডল কি বলেছেন শুনুন বিস্তারিত।
বললাম আহ, কি হয়েছে ঘটনাটা যদি একটু বিস্তারিত বলেন।
কালকে রাত্রি মোটামুটি ধরে নেন আড়াইটা তিনটার এরকমই সময় হবে আনুমানিক। হ্যাঁ, আমাদের এখানে তো তিনটা মন্দির আছে, শিব মন্দির, দুর্গা মন্দির আর কৃষ্ণ মন্দির।
হুম।
কৃষ্ণ মন্দির তালা ফাটায়, হ্যাঁ, ওখান থেকে কৃষ্ণ ঠাকুরের বাঁশিটা, ছত্রটা আর মোটামুটি ধরে নেন দেড় দুশো গ্রামের মতো চাঁদির কিছু ওই জিনিসপত্র ছিল, গহনা ফহনা, হুম, হ্যাঁ, ওগুলো যারা দেয় চড়ায় প্রতিবার, দু চার পাঁচ বছরের মালগুলো জমানো ছিল।
হুম
আর সোনারও চার পাঁচটা নথ ছিল, হুম, আর এইগুলোই। আর পণ্ডিতজির কিছু টাকা ওই যে ওরা ডেলি লোকজন দেয়, মানে দু চার দশ দিন পনেরো দিন পরে পণ্ডিতজি টাকা নিয়ে যায়, এখানে রেখে দেয় বাক্স। ওই পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা ওইটা ছিল। আর ধরে নেন দুই আড়াইশো গ্রাম হবে চাঁদি, দুই আড়াইশো গ্রাম চাঁদি হবে, চার পাঁচ গ্রামের মতো সোনার জিনিস হবে, এগুলো বের করে নিয়ে গেছে।
মানে চুরি করে গেছে?
হ্যাঁ, চুরি করে তালা ভেঙে নিয়ে তালা ফাটায় নিয়ে গেছে।
তো কোনোদিন মানে তো এইরকম আহ, বা- ইসে মানে এখন বাজার পূর্ব বা এই ধরনের মন্দিরে চুরি, মানে কি বলবেন এই?
দুইটা মন্দিরে তালা ফাটাইছে। হ্যাঁ, বাজারের মধ্যে ঘনবসতির, এটা তো একদম খুব আশ্চর্য লাগছে। হ্যাঁ, কেন যে এখানে এগারোটা সাড়ে এগারোটা বারোটা অবধি লোক চলাচল করে এই রাস্তাটায়, যেহেতু দুটো আড়াইটার পরেই করছে, হুম, শুনে দেখেন, বা তিনটারও পরে করতে পারে, তখন তো লোক গভীর ঘুমে ঘুমায় যায়। আর এগুলো যেগুলো যারাই করছে এগুলো সব স্মোক পার্টি ছাড়া আর অন্য লোক কেউ করে না। হুম, হ্যাঁ, ব্রাউন সুগারের নেশা করে, হুম, এদেরই কাজ হবে, এছাড়া কারো কাজ হবে না।
মানে যারা ব্রাউন সিগারেট নেশা টেশা। বললাম যে আহ, আহ, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ আসছিল, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ ইনকোয়ারি আসছিল, দেখে গেছে।
হুম।
হুম, এখনো আমরা লিখিত কোনো এফআইআর করি নাই। হ্যাঁ, আমরা একটু পরে যাই থানায় এফআইআর করবো।
এফআইআর করবেন?
হুম, এফআইআর
কি চাইছেন এখন?
প্রপারলি ইনকোয়ারি চাচ্ছি, প্রপারলি যারা করছে তাদেরকে শাস্তি চাচ্ছি। এরকম করে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। হ্যাঁ, আর স্মোক পার্টি এরকম বেড়ে যাচ্ছে এখানটায়। হুম, পুলিশকে এর বা এর এর জন্য চিন্তা ভাবনা করতে হবে, নাহলে পুলিশকেই পরে পরবর্তী সময় ভুগতে হবে না এদেরকে নিয়ে। হ্যাঁ, এদের
আপনার নাম?
আমার নাম দিলীপ মণ্ডল।
আপনি কি দায়িত্ব আছেন?
আমি এই ওয়ার্ডের গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
গাইসালওয়ান।
গাইসালন এই ওয়ার্ডেরই, আর প্লাস আমি মন্দিরের একজন কমিটির মেম্বার, এরাও মেম্বার সবাই।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা বিভূতি দাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
হয়েছিল ঘটনাটা একটু যদি বিস্তারিত।
ঘটনাটা এটাই যে এর আগেও একবার মানে মন্দির থেকে পণ্ডিতজির পয়সা টয়সা চুরি করে নিয়ে যায়, তখন আমরা অতটা ধ্যান দিইনি যে কোনো বাচ্চা কাচ্চা হয়তো নিয়ে গেছে। এবার তালা ফাটিয়ে মন্দির থেকে যাবতীয় জিনিস জিনিসপত্র যা ছিল সব নিয়ে গেছে। এই এসব কাজকর্ম যারা করে এরা এই নেশাখর, কোনো সামাজিক লোকে করছে না। যারা নেশা খায় নেশা খায় যারা এসব কাজকর্ম মানে এই করে বেড়ায়, এর এর বাড়িতে ওর বাড়িতে ছাগল চুরি এটা সেটা এগুলোই করে বেড়ায়। এদের কিছু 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 ছেলেপেলে আছে, এই এদের মানে ব্যবসায়ী এটা হয়ে গেছে। প্রশাসন প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব, এই নেশার নেশার পার্টি যারা আছে এদেরকে যাতে ধরে একটু সহায়তা করে,
মানে মানে শাস্তি চাইছে।
শাস্তি দেয়।
কি নাম আপনার?
বিভূতি দাস।
সর্বোপরি মন্দিরের পুরোহিত মনোজ কুমার ঝা কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
জি, আপনি তো প্রতিদিনই আহ, পুজো করেন মনে হয় এখানে, তো কি দেখলেন আজকে?
हम तो आए तब जो है सो मतलब देखे कि नहीं मंदिर का जो है सो मतलब ताला नहीं है, सारा सामान बिखरा हुआ है। तब जो है सो मतलब हम जो है सो कमेटी को जानकारी दिए, तब कमेटी को दिखाए, कमेटी जो है सो मतलब पुलिस वाले को ये किए, वो भी आए,
क्या क्या सामान लेके गया?
वही जेवर सब लेकर के गया, हमारा पैसा सब लेकर के गया। सामान में से और कुछ नहीं लेके गया, खाली जेवर और पैसा मेरा ले गया।
जेवर बोलते कि, कि सोना चांदी का?
हाँ, सोना चांदी बस भगवान का।
तो ये धार्मिक एक स्थान में इस धर्म का धर्म का घटना कभी आशा किए थे कभी?
नहीं, ऐसा ऐसा तो कभी सोचे भी नहीं थे, कभी नहीं सोचे थे और कभी हुआ भी नहीं था।
क्या चाहते हैं आप?
तो चाहते हैं क्या इसका जो है सो मतलब ये होना चाहिए।
इंक्वायरी होना चाहिए।
हाँ,
क्या नाम आपका?
मनोज कुमार झा।
मनोज कुमार जी।
ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে ইসলামপুর জেলার পুলিশ। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.